Welcome to my channel. তো পাট সাজানো দেখে কিছুই বুঝতে পারছেন না বোধহয়। তো চলে এসেছি তো কেসির জন্মদিনে। কেসি এখনও খেতে বসেনি।
চলো কাজ করবে, কাজ করবে, কাজ করবে। এনার্জি নেই গো। ঠাকুর পুজো হয়ে গেছে, আর আপনাদের ব্লগার এখন কাজ করছে, খেতে বসেনি, কাজ করছে। সব খেতে বসেছে। আর এই যে সাজানো হয়েছে এখানে, দাদাই সাজিয়েছে। আগের বারও তো ছোদ্দাই সাজিয়েছিল, আগের বারও ছোদ্দাই সাজিয়েছিল। এই যে ব্লগার খেতে দিচ্ছে। ব্লগার খেতে দিয়ে কেমন লাগছে?
আমি তো খুব ভালো পারি না, ওই যেরকম যেরকম পাচ্ছি সেরকম সেরকম।
আমার বাবাকে এত ঝোল দিয়েছে যে আমার বাবা চাটনি খেতে।
কাকু স্টপ হতে বলেনি, বলছে দিয়ে যা দিয়ে যা দিয়ে যা, আমি দিয়ে গেছি দিয়ে গেছি। কোথায় যাচ্ছি বল?
আপাতত হাটে আমার জন্য সোয়েটার কিনবো, ওটা তো পরবোই আমি।
তোমার জন্য আনতে যাচ্ছি না, পরিদাস। কেসির জন্মদিনে এসে আমরা আবার ঘুরতে চলে যাচ্ছি।
কেশি নেই, বার্থডে গালি নেই, Birthday girl এখন বাড়িতে, Birthday girl is on rest.
বাড়তে গেলে এখন ঘুমাচ্ছে। আজকে বৃহস্পতিবার, তো কেসির জন্মদিনে তো এসেইছিলাম, সঙ্গে বৌদি এসেছিল আর কুটু। তো আমরা সবাই মিলে চলে এসেছি এখন হাটে। নানান রকম জিনিস এই হাটে বসেছে।
এখন ভালো না,
না ভাল লাগছে মনে হয়।
কিনবো দুটো দাও, আজকে লাগাবো তাহলে।
কত করে?
ও কাকা এগুলো কত করে? 20 টাকা।
ও এদিকে আবার ছেলেদের।
না না ছেলে মেয়ে দাও, পয়সাটা দাও।
এখানে শীতের জিনিসপত্র দেখবার জন্যই মেনলি এসছিলাম, কিন্তু এসে তো দেখলাম সব ধরনের জিনিসই এখানে রয়েছে।
সবই নিয়ে বসে গো।
শীতের জিনিসপত্র যেমন রয়েছে, তেমনি নানান রকমের কুর্তি, চুড়িদার কি নেই এখানে, সব কিছুই বসেছে আর বেশ সুন্দর সুন্দর। তবে সবে সবে হাটটা এখন বসতে শুরু করেছে। এই দেখুন দোকান এখনও সাজানোই হয়নি সেইভাবে। তো আমরা সবাই এসে গেছি দেখবার জন্য তাড়াতাড়ি, যেহেতু এখন শীতকাল, তো সেই জন্য তাড়াতাড়ি করেই দেখে চলে যাব। আবার কেসির জন্মদিনের সন্ধেবেলাটা শুরুও হয়ে যাবে। তো চলুন একটুখানি হাটটা আমরা ভালো করে ঘুরে ঘুরে দেখে নিই। তো বেশ বড় সড়োই হাট বসেছে, আর এখানেও দাঁড়িয়েছিলাম একটুখানি কয়েকটা জিনিস দেখবার জন্য। তো আর এদিকে দেখুন আবার আলু, পটল, বড় বড় ফুলকপি, বিভিন্ন রকমের জিনিস এখানে বিক্রি হচ্ছে। কিটা?
এগুলো তোর গায়ে সব বড় হবে। প্রেসার কুকারের সাইজটা দেখুন, বাপরে কি বড় প্রেসার! এটা কোথা থেকে এসছে এত বড়?
সন্ধ্যা নিয়ে এলো 24 লিটার।
সকালের খাওয়া দাওয়া মিটে গেছে, মানে দুপুরের যে খাওয়া দাওয়া সেটা মিটে গেছে। তো রাত্রের খাওয়া দাওয়ার এখন তোড়জোড় চলছে। তো এখন সন্ধেবেলার দিকে চিকেন পকোড়া হবে, তাই জন্য সেটাকে ম্যারিনেশন করা চলছে। আর এদিকে বৌদি বসেছে পাঁপড় ভাজতে। তো অনেকগুলোই মোটামুটি ভাজা হয়ে গেছে, এখনও কিছু বাকি রয়েছে, সেগুলোই ভাজছে। তো আমি আর চেষ্টা করলাম না নিজে ভাজার। এই দেখে মনে হচ্ছিল কইটুকু, ভাজার পরে কত হয়েছে দেখ।
হ্যাঁ, ও চিড়ে চিকেন আয় দেয়, ঘোড়া হয়ে সেজে গুজে একবারে বসে আছে। লিপস্টিক পরলি না?
আমি কিছুই করিনি, এমনিই চলে গেছি চুলটা আঁচড়ে যা।
আমি ওই জামাটা প্যান্টটা পরবো বলেছি, ওখানেই রয়েছে।
শীতকালে শীতের জিনিস বইতে বইতেই মানে বিরক্তি।
আর লাগলো রে
সাদাই না সব কটাই? ফুলগুলোকে সব রঙে চোবায়, রঙে চুবিয়ে চুবিয়ে ভ্যারাইটি কালার আনে। তো ওদের সুন্দর সুন্দর দুটো ফুলদানি ছিল, তো ফুলদানি দুটো ফাঁকা থাকবে তাই জন্য এই ফুলগুলো এনেই লাগিয়ে দিচ্ছে। তো চৈতালি এখন লাগাচ্ছে। এগুলো আর বেশি কাটার প্রয়োজন হচ্ছে না, বড় বড়ই রয়েছে ডান্ডাগুলো, ওগুলো সমেতই ফুলগুলো লাগিয়ে দিচ্ছে। দেখতে কি সুন্দর লাগছে দেখুন, একসাথে সব ফুলগুলো বিভিন্ন রকমের কালার হয়েছে, তো এত ভালো লাগছে। তবে এই ফুলগুলো সাদাই হয়, এগুলোকে রং করে করে এইরকম নানান রকম কালার আনে। আর এই জায়গাটা সুন্দর দিয়ে বেলুন দিয়ে এরম যে ডেকোরেশনটা করেছে, এটা কিন্তু চৈতালি দাদাই করেছে, খুব সুন্দর হয়েছে। তো জায়গাটাও খুব ভালো লাগছে, সঙ্গে ফুলগুলো দেওয়াতে আরও জায়গাটা যেন একদম সুন্দর হয়ে গেছে। তাজা ফুল দেখতেই কত সুন্দর লাগে। এদিকে পকোড়া ভাজা হচ্ছে, আর এদিকে অনেকগুলো ভাজা হয়ে গেছে।
ভাজাগুলো দেখা। আমি ভাজছি, আমি
হ্যাঁ, বৌদি ভাজছিল এতক্ষণ,
এখন তো আমি ভাজছি।
তুই নাড়াতেই পারছিস না পকোড়াকে।
এটা ল্যাক ল্যাক করছে আমার হাতে। আসলে আমি একটু ভয় ভয় নাড়ছি। এখন ডিস্কোতে এসছি, ঢ্যাং চিক্কা ডিচ্ছি। এই যে
লাইট হয়েছে,
ভালো ডিস্কো, ডিস্কোটা ভালো।
ডিস্কোটা ভালো।
এই যে ডিস্কো।
বারান্দায় ডিস্কো লাইট লাগানো হয়েছে, দিয়ে ডিস্কো হয়ে গেছে।
পকোড়া ভাজা হয়ে গেছে, এবার এদিকে হচ্ছে ফ্রায়েড রাইস। তো ফ্রায়েড রাইসের প্রথমে যে ভাতটা সেটা হয়ে গেছে, আর তার সাথে যেগুলো দেয় আনুষঙ্গিক বিভিন্ন কাজু, কিশমিশ, আরও অনেক কিছু এর মধ্যে দেওয়া আছে, বিনস, মটরশুঁটি, আমার চোখে যা যা পড়ছে, গাজর, মোটামুটি যা যা দেওয়া যায় সবই এর মধ্যে দেওয়া আছে। আর এখন ভালো করে এটাকে মিক্সড করছে। তো চৈতালি এখন বসেছে এটা মিক্সড করাবার জন্য। তো আর এই দিকে হচ্ছে মাটনের আলুটাকে কষানো, আর এটা এখনও হয়নি। এই যে আমি সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, আর দেখতেও চলে এসেছি, কিন্তু বেশ শীত শীতও করছে আমার। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। ফ্রায়েড রাইসে মোটামুটি সব ধরনের জিনিস পড়ার পরে এত কালারফুল হয়ে যায়, আর খেতে তো দুর্দান্ত।
এই
তাকাও কেমন সাজ হয়েছে।
দাঁড়া দাঁড়া, লেহেঙ্গা পরে সেজে গুজে রেডি। চল আলোতে চল। বিয়ে বাড়িতে যেসব লোকেদের নিমন্ত্রণ করা হয় না, পাশের বাড়ির ফুল ছিঁড়ে এনে বিয়ে বাড়িতে ঢুকে যায়, সেই সব মানুষে পড়ে। যা ওর সাথে ছবি তুলে।
কেশি আসলে একদম ছবি তুলতে চায় না। তো এই দেখুন সেজে গুজে এখন খেলতে চলে এসেছে। আর এই তো লেহেঙ্গাটা পুরো পায়ের মধ্যে জড়িয়ে যাচ্ছে, এই অবস্থাতেই খেলছে। যদিও ছোটরা এরকমই হয়, ওদের অত কোনো দিকেই খেয়াল থাকে না। আর আমি তো দেখে দেখে হেসেই অস্থির যে পায়ে লেহেঙ্গাটা পুরো জড়িয়েই যাচ্ছে একদম। আর এই দেখুন খেলা এদের শেষই নেই, এই বল খেলা হলো, এবার মিউজিক্যাল চেয়ার চলছে। আর এই হলো কেশির জন্মদিনের কেক, দেখলেনই তো তখন দিয়ে গেছে, আর এখন এটাকে সাজিয়ে গুজিয়ে সেন্টার টেবিলে আনাও হয়ে গেছে। এই যে কেশির সব বন্ধু বান্ধবরাও ওর সঙ্গে চলে এসছে, এবার কেক কাটা হবে। সমস্ত বাচ্চাদেরই বোধ হয় কেক খাওয়ার প্রতি যত না ইন্টারেস্ট, কেক কাটার প্রতি বা কেকটাকে দেখার প্রতি প্রচুর ইন্টারেস্ট। কেশি কিন্তু কেক খুব একটা ভালো খায় না। ওই দেখুন ওর একটা বান্ধবী আবার কি দেখাচ্ছে ওটাতে। তো ও ইউনিকর্ন খুব পছন্দ করে বলেই ইউনিকর্ন দেওয়া একটা পিঙ্ক কালারের কেক নিয়ে আসা হয়েছে। তো পিঙ্ক কালারও ওর খুব ফেভারিট। আর এই যে সবাই মোটামুটি এসে গেছে, যারা যারা আসার কথা। এখন প্রায় 8:30 বাজে। তো এবার কেক কাটা হবে, সব ওর বন্ধুবান্ধব, ভাই, দাদা সবাই দাঁড়িয়ে পড়েছে একসাথে কেক কাটবে বলে। এই যে। তো চলুন আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই পরের একটা ভ্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।